নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজ বানিয়ে দেখাবো ভুট্টা বা মক্কা, তার রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি ভুট্টার আমি রেসিপি বানাবো, তার জন্য ভুট্টা বা এখানে আমাদের এখানে এটাকে মক্কা বলে। তো এই রেসিপি বানানোর জন্য আমি এখানে দুখানা ভুট্টা এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আদা নিয়েছি, রসুন নিয়েছি কিছুটা পরিমাণ, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই মশলাগুলো আমার লাগবে। এগুলো কাঁচা মশলা, শুকনো মশলাও কিছু লাগবে। আর ভুট্টাগুলো তো ছাড়িয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর টমেটো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি কেটে নেব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি আর পেঁয়াজটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আমি শুকনো মশলায় নিয়েছি শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, জিরে আর তেজপাতা। সব কিছু মশলা আমার নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমার আজকের রেসিপিটা সর্ষের তেলেই হবে। প্রথমে আমি গরম মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা পুরো ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আর পেঁয়াজের মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে এসছে। আমি এই অবস্থায় রসুনটা দিয়ে দেবো। রসুনটা আগে দিলেও চলতো। রসুনটা দিয়ে আমি রসুনটাকে এর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। আমি কাজুটা দিয়ে নিলাম, দিয়ে এর সঙ্গে হালকা নেড়ে নিলাম। নিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে মশলাটাকে ঠান্ডা করে তেলটা ঝরিয়ে তুলে নেব।
মশলাটা আমি মিক্সিতে তুলে নিয়েছি, আর মশলাটা দেখুন ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এটাকে এবার পেস্ট করে নেব। আর এখানে মশলা থেকে দেখুন এতটা তেল রয়ে গেছে, এটাতেই আমি পরে মশলাটা আবার কষিয়ে নেব। আগে মশলাটা পেস্ট করে নিই। এখানে দেখুন মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, আর যেহেতু টমেটো দেওয়া আছে কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি আবার গ্যাসটা জ্বেলে দেবো, দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে ফোড়নগুলো দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়নটা দেবো। এখানে ফোড়নটা দিয়ে নিয়েছি, ফোড়নের মধ্যে এবার আমি পেস্টটা তুলে দিলাম। পেস্টটা আমি তুলে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুনও দিয়ে দেবো। আর নুন তো আমি দিয়েছিলাম, সেই হিসাবে পরিমাণ মতো দেবো। অল্প একটু চিনির দানাও দিলাম, দানাটা দিলে তরকারির ব্যালেন্সটা ধরে রাখবে। এটা এটা আমি আরও মশলা অ্যাড করবো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এক চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এরকমভাবে যদি আমরা এরকম ভুট্টাটা বানাই না, খেতে খুব সুন্দর লাগে। সেটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ টেস্টি হয়। ভুট্টা তো একটা উপকারী সবজি, আর এটা তো আমি এরকমভাবে বানাচ্ছি, এটা খেতে খুব সুন্দর লাগে, দুর্দান্ত হয় খেতে। আর আপনাদের যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে তেল ছেড়ে গেছে মশলা থেকে, আমি ভুট্টাটা যে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে নেব। দেখুন এটাকে দিয়ে এর সঙ্গে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে, ভালো করে তেলটা ছাড়ছে। আর ভুট্টাটা যেহেতু অনেকটাই নরম, এতেই সিদ্ধ হয়ে যাবে কষাতে কষাতেই। আর আমি কষানোর সময় ঢাকনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ঢাকনটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিটা থেকে দেখুন তেল ছাড়ছে, আমি কিন্তু এখনও কিছুক্ষণ কষাবো ঢাকন দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কষার। কালারটা দেখুন খুব সুন্দর এসছে, আর এটা এতেই সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকন দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, আর দেখুন মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আর এটা দেখে মনে হচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব, আর মিক্সি দেওয়ার জলটা কিছুটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো। এখানে গরম জল ইউজ করলে খুবই ভালো। আর এটাকে আমি ঢাকন দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
এটাকে ঢাকন দিয়ে আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এটাও আমার সিদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। এবার আমি এর ওপর কিছুটা ঘি ছড়িয়ে দেবো, এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এখন তো সবজিটা হচ্ছে, এত সুন্দর স্মেল উঠেছে। আর এখানে কালারটাও দেখুন। সবজিটাকে আমি এবার নামিয়ে নেব, কারণ এই ঘনত্বটা থাকবে না, অনেকটাই বসে যাবে। এই অবস্থা আমি নামিয়ে নেব। আর এটা রুটি, ভাত সব কিছুর সঙ্গেই খুব সুন্দর লাগে, পরোটা। আর এটা তো একটা উপকারী রেসিপি, ভুট্টাটা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। দেখুন এখানে আমার হয়ে গেছে, আমি এবার বন্ধ করে ঘিটা দিয়ে নেব। দেখুন আমি ঘিটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার আমি কড়াই থেকে এটাকে নামিয়ে নেব। এখানে আমার রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আপনাদের কেমন লাগলো? যদি রেসিপিটা ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।